ওই মিয়া, আপনি মোরে রুমেরে কি দেখতেছেন?
আপনাকে দেখতেছি। আপনারা নিশ্চয়ই গ্রামে নতুন, আগে তো কোনো সময় দেখিনি।
দেখবেন কেমনে, এই গ্রামে মোরা নতুন আইছি, এই গ্রামে মোরা আর কোনোদিন আই নাই। ওই যে তালুকদের বাড়ি, ওই তালুকদের বাড়ি আইছি। তালুকদার সাহেব মোর মামা লাগে।
বুঝছি বুঝছি বুঝছি, দেখাই বুঝছি যে আপনারা ভিনদেশি। তালুকদার বাড়িতে যাবেন, নিশ্চয়ই বেশ কয়েকদিন থাকবেন।
হ্যাঁ থাকমু। তো আপনি কেডা? এই সাইকেলে করে কি আইসক্রিম বেচেন নি? তাহলে দুইটা আইসক্রিম দেন, খাই, গলাটা একদম শুকাই গেছে, একটু গলাটা ভিজে।
আমারে দেখে কি আপনার আইসক্রিম আলা মনে হচ্ছে? আপনি লেখাপড়া জানেন না? এইদিকে তাকান, কি লেখা আছে এখানে? এইখানে কি লেখা আছে? Poran Pakhi mobile center.
Poran Pakhi mobile center, এইটা মানে কি?
এটা মানে বুঝলেন না? এইটা হইলো পরাণে পরাণে গিট্টু লাগানোর কারখানা। আপনি বুঝায় কই, আপনি যদি প্রেম করতে চান তাহলে কি লাগবে আপনার? মোবাইল লাগবে না? আর মোবাইল ফোনে যদি কথা কইতে চান তাহলে কি লাগবে? মোবাইল ফোনে ফ্লেক্সি লাগবে। আর ফ্লেক্সি যদি লাগে তাহলে আমারে লাগবো। আপনার নাম্বারটা আমারে দিবেন, টাইম টু টাইম মোবাইলে ফ্লেক্সি পৌঁছে যাবে, বুঝেন নাই?
কি কইতেছেন? এই টাকা লাগবো না?
টাকা লাগবো না কেন? টাকা ছাড়া কি পৃথিবীতে কোনো কিছু হয়? তবে মেহমান বলে কথা, আপনি আমাকে মেহমান না, অসুবিধা নাই। আপনার নাম্বারটা দেন, টাইম টু টাইম আপনার ফ্লেক্সি পৌঁছে যাবে। আপনার সাথে হিসাব অন্যরকম। বলেন নাম্বার বলেন।
Zero one seven one
Zero one seven one
eight seven.
eight seven.
আফা আমার নাম্বারটা দিয়ে দি।
হ্যাঁ দেন দেন দেন।
এই সন্দীপ, তোর নাম্বার দিবি কে? তোর দরকার মোর নাম্বার দিয়ে কথা কবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে bye bye.
Bye bye.
Miss call দিয়েন কিন্তু। হ্যাঁ।
কোয়ানে যাতেছেন আম্মা জান?
এই যে আব্বাজান, এই ঘরের মধ্যে তো গরম লাগে, তাই একটু হাঁটাহাঁটি করে আসি।
হ্যাঁ, ও ঘরের মধ্যে বুঝি গরম লাগে, তাহলে এক কাম করি আম্মা জান, এই ঘরের টিন ইট এগুলো সরাই ফেলি।
কি করতেছেন আব্বাজান? তালি পরে তো ঘরের মধ্যে চোর ঢুকবি নে।
আমার সাজানো ঘরের মধ্যে চোর ঢুকেছে।
কখন ঢুকলো আব্বাজান?
না না, এ চোর সে চোর নয় আম্মা জান, এ চোরের হাত পা নাই, বাতাসে ওড়ে। তাই বেশি আলগা হইয়া ঘুরে বেড়ায় না। বাতেন, এই বাতেন, ওয়ানে গেল। যাই দেখি।
কিরে তুই কেমন আছিস?
ভালো চাচি। আবুল ভাই কনে?
ওরে কে
ওই তার লগে আমার একটু জরুরি কথা আছে, তুমি তাড়াতাড়ি কত সে কনে গেছে?
কোহানে আর যাবি? সাওয়ালডারে আমার মোবাইল জিনে ধরিছে, রাতভর খালি ঘুমের মধ্যে কথা কয়। ওমা হাসছিস কে?
চাচি এক কাম করো, তোমার সাওয়ালের একটা বিয়া দিয়ে দাও, দেখবা এই জিন ভূত পরি যা যা আছে সব ভাগি যাবে।
এটা হলে তো বাঁচি যেতাম। ওই সাওয়ালটা কি আমার কথা শুনবি?
আজ দেখা হইলে শোনাবানি। চাচি আমি আসি।
একটু বয়।
না চাচি, আমার মনটার মধ্যে কিরম জানি করতেছে, আমি যাই।
কি ব্যাপার ময়না পাখি, তুমি আমার দিকে মুখ ঘুরাই নিচ্ছ কিসের জন্য?
এটা আপনি কিরম ব্যবহার করলেন? কাল রাতে কইলেন সকাল নয়টার মধ্যে আসবেন, এখন কয়টা বাজে?
না, ঘটনা হয়েছে কি, ওই বের হওয়ার পর বেশ কিছু কাজ ছিল তো একটু দেরি হয়ে গেছে, সরি, আমারে মাফ করে দাও। তা তোমার পড়ালেখা কিরাম চলতেছে?
পড়াশোনা ছাইড়ে দিয়েছি।
কে?
কেমন কি, বই নিয়ে বসলেই খালি আপনার চেহারা আমার চোখে ভাসে, পড়তে ভালো লাগে না।
শোনো, ইডারে কয় কার্পিং রোগ, কয়েকদিন ধরে আমারও এই রোগ ধরেছে, বুঝতে পারিস? রাত্রিবেলা চোখ বুঝলি পরে আধার হলি পরে খালি তোমার মুখখান আমার চোখের সামনে ভাসে ওঠে, তোমার মুখখান আমার বুকের ভিতর চকচক করে ওঠে।
সত্যি কথিছেন?
তাহলে পরে আমি কি মিথ্যে কথা বলতেছি? তোমার যদি বিশ্বাস না হয় আমার বুক পাজর খুলে দেখো, প্রত্যেকটা হাড্ডির উপর তোমার নাম লেখা আছে, বুঝতে পারছো?
এরকম করে করলে কিন্তু আমি ভাবের পাগল হয়ে যাবো না, তখন একদম ঘর বাড়ি সব ছাড়তে হবি নি।
আমি সিডার ব্যবস্থাই করতেছি, তোমারে ছাড়া আমার জীবনটা খালি ঠান্ডা পানির মতো ফ্যাস ফ্যাসা লাগে।
তাহলে তুমি বাজানের কাছে ঘটক পাঠাও না, আমার তো আর দেরি সহ্য হচ্ছে না।
কিন্তু ময়না পাখি, কয়টা দিন যে তোমার ধৈর্য ধরতে হবে, তার মানে ইডারে বলা হচ্ছে লিপ টু কাট, মানে একটু দূরে দূরে থাকা, বুঝতে পারিস?
আমি দূরে দূরে থাকতে পারবো না, যত তাড়াতাড়ি পারো আমার ঘরে তোলার ব্যবস্থা করো।
সিডার কথাই তো করছি। এখন তুমি বাড়ি যাও, রাত্রিবেলা কথা বলবো না, হ্যাঁ? লোকজন দেখে ফেলতে পারে।
আচ্ছা শুনো, আমার মোবাইলে কিন্তু টাকা নেই, পঞ্চাশ টাকা পাঠিয়ে দিও।
কোনো সমস্যা নাই, টাকা পঞ্চাশটা না, আমি একশোটা টাকা তোমার মোবাইলের ভিতর ভরে দেবো না, তুমি যাও।
আচ্ছা আমি আসি, তুমি কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়া করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফান্টি ফান্টি।
হ্যাঁ, ফ্যান্টি ফ্যান্টি।
এখনো ফেরার নাম নাই। আম্মা জান।
জি আব্বা জান, আমারে কিছু করছেন?
না, বলছিলাম কি ওখানে গেছিলেন?
এই পিয়ারা ফুপুর বাড়িতে।
ও, দাওয়াত দিছিল নাকি?
এরা আপনি কিরম কথা করছেন আব্বাজান, এই ফুপুর বাড়িতে যাতে আবার দাওয়াত লাগে নাকি?
না, নিজের ফুপু হলি লাগে না, কিন্তু সে তো আপনার আপন ফুপু না।
আব্বাজান পরে আপন করলেই তো আপন হয়, এটা তো আপনিই শিক্ষা দিছেন।
ও, আপনি বুঝি পররে আপন করতেছেন, তা এক কাম করেন তো আম্মু জান, আপনার ওই পরে আপন করার যন্ত্রটা আমার হাতে দিন তো।
কিসের কথা কইছেন আব্বাজান?
ওই যে যেটার হাত পাও নাই কিন্তু গলা আছে, সুন্দর সুন্দর গান শোনা যায়, কথা শোনা যায়, আবার ওই কাঁথার তলে শুয়ে শুয়ে কথাও কওয়া যায়।
ইরাম হওয়ার কোনো যন্ত্র আছে নাকি? আপনার কথার মধ্যে কিরাম জানি একটু রহস্যের গন্ধ পাচ্ছি।
আগুনের রোগ ধরলি এরকম মনে হয়। কই দিন দিনই আপনার ওই মোবাইল যন্ত্রটা আমার হাতে দিন, দেখি কেমন করে এই পর্দা আপন করা যায়।
সেটা তো আমার কাছে নাই আব্বাজান।
মিথ্যে কথা কলি আমার রাগ চড়তে থাকে, সেটা তো জানেন আম্মা জান। হম, আমি আবার পাগল বংশের সওয়াল। দিন দিন জানি।